সারাদিন শুধু বিছানায় শুয়ে খেলা করিস।
এই অলস হাল্ককে ঘর থেকে বের করে দাও, ওর এখানে কোনো জায়গা নেই। তারা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। উহ, আমি আর ওখানে ফিরে যাব না। আগে একটু চা খাই, তারপর দেখছি কি করা যায়। উফ, আমি সবেমাত্র পালিয়েছি। এই বাচ্চারা বিপজ্জনক, আমার জীবনের জন্য পালানো উচিত।
বন্ধু, স্পাইডারম্যান আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তুমি কি আমাকে একটা চাকরি দিতে পারো?
অবশ্যই বন্ধু, তুমি আমার হোটেলে কাজ করতে পারো।
চলো, আগে কিছু খেয়ে আসি।
আমার কারণে এক চোর হয়।
hulk, তুমি এত সুন্দর গান গাও। আমার কাকা তোমার মতো মানুষকে বড় স্টার বানায়। দাঁড়াও, আমি তাকে এখনই ফোন করছি।
এই শহর, এই ভালোবাসা, আমার dreams come true today. এই গানটা তোমাদের জন্য, আমার দুনিয়া।
আমার ছেলে hulk, এখন সারা বিশ্ব তাকে চেনে।